আমাকে রাত দশটার সময় লটকাইছে, আমাকে রাত দশটার সময় লটকাইছে রিমান্ডের মধ্যে অনেক লম্বা সময় লটকে রাখছে। এই সাবেক সরকার গত ষোলো বছরে এদেশে অসংখ্য গণহত্যা।
কেরাম জেলখানার ভিতরে আমরা বন্দী অবস্থায় হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
যেন এই বিপদটা আমাদের উপর অদ্ভুত হয়েছিল। আমি রব্বকে আবার কসম করে বলতেছি, এই নাশকতার সাথে আমরা চুল পরিমাণ কোনো সম্পৃক্ত ছিলাম না। রমজান মাস, চোদ্দই রমজান, তারাবির নামাজরত অবস্থায় আমাকে অ্যারেস্ট করে নিয়ে আসছে ভৈরব ডিবি কার্যালয়ে। ওখানে ডিবি প্রধান আমার সাথে কিছু কথা বলেছে, পরে আমাকে কথা বলবে আশ্বস্ত করেছে, পরে আমাকে কথা বলে নাই। শেষ রাত্রে আমাকে সেহরি ভালো খাবার ব্যবস্থা করে নাই। পরের দিন জুমার নামাজ ছিল, আমাকে জুমার নামাজে নিয়ে যায় নাই। ওখান থেকে আমাকে ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় প্রেরণ করেছে। সদর থানা থেকে আমাকে কোর্টে নিয়ে গেছে একটি মামলা দিয়ে। সেই ধারাবাহিকতায় আমার মামলার পরিসংখ্যান হলো তেত্রিশটি। এখানে দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা জেলখানায় আছি, আমরা তো জেলের মধ্যে আছি, আমরা দুঃখ পরাক্রান্ত হৃদয় নিয়ে আমাদেরকে সেলের মধ্যে রাখা হয়েছিল। দীর্ঘ ছয় মাস পর্যন্ত আমরা সূর্যের আলো দেখতে পারি নাই এবং আমাদেরকে কন্ডম সেল, যেটাকে হাই সিকিউরিটি বলা হয়, আমাদের জেলের উপরে আবার একটা ছাদের মতো একটা জালি ছিল। আমরা এই জেলখানা এবং সেলের ভিতর থেকে আমরা বের হতে পারতাম না। আমরা শারীরিকভাবে মানসিকভাবে অনেকটা বেরিত ছিলাম।
দুঃখজনক, কিছু জানি না, কিছু বুঝি না। আমাকে থানায় আসতে বলছিল চা খাওয়ার জন্য। তো চা খাওয়ার জন্য আশুগঞ্জ থানায় গিয়েছিলাম। তো যাওয়ার পরেই আধা ঘন্টার ভিতরেই তারা গ্রেফতার করার জন্য নাস্তা পানিও খাওয়াইছে, সম্মানও করছে। পরে বলছে যে আমার সাথে ডিসি এসপি মহোদয় কথা বলবেন। কেন? রাতে তারাবির নামাজের পরে। পরে গেলাম, আমাকে নিয়ে আসলো। আয়সা কাউতলির যে পুলিশ ফাঁড়ি আছে ওখানে নিয়ে বললো যে আপনি অ্যারেস্ট। তারপর পর আমাকে একই দিন যে মামলাগুলো আমাকে দেওয়া হয়েছে, মোট বারোটা মামলা, আশুগঞ্জে চারটা, সরাইল দুইটা এবং সদরের আহ সদরের হলো ছয়টা। এই আমরা বারোটা মামলাই দেখলাম, বারোটা মামলাই একই দিনের, বারো এই আঠাইশে আঠাইশে মার্চ ওই দিনের মামলা, বারোটা মামলা দেওয়া হয়েছে একই সময়ের একই দিনের ঘটনা, কিন্তু আমাকে মামলা দেওয়া হয়েছে তিন থানার। এমন শুধু আমি না, আরো অনেক ওলামায়ে কেরামকে এভাবে মামলা দেওয়া হয়েছে। আমার আসলে আমি
মানে অভিযোগগুলো কি কি এনেছিলেন তখন আপনি
গ্রেফতার গ্রেফতার করার পিছনে আমি সবচেয়ে বেশি দায়ী করবো আমাকে যে প্রতারণা করেছেন তৎকালীন সময়ে যে ওসি মহোদয়, যিনি জাবেদ আহমদ, উনি আমাদের সবাইকে, আরেকটা ছেলে ছিল সুহান নামে একটা ছেলে, আমাদের অনেক সাথে পা উঠায় নখ উঠায় ফেলছে, সুহান একটা ছেলে কনিস্টেবল, সে প্রত্যেকটা মামলার মামলার আসামিদেরকে আসামিদের সেই গ্রেফতার করছে। আর টাকা যে কি পরিমাণ আশুগঞ্জ থেকে সে ইনকাম করছে, সে যে নিয়েছে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই সুহানের বিচার চাই আমি। আর সুহান আমাকে রাত দশটার সময় লটকাইছে, আমাকে রাত দশটার সময় লটকাইছে রিমান্ডের মধ্যে অনেক লম্বা সময় লটকে রাখছে। কারাগারে আমি এক এগারো মাস ছিলাম, এগারো মাস তিন দিন একবারে নিয়ে সেলে ঢুকাইছে, সেল থেকেই বের করছে আমাকে। আমরা ছয় মাস পর্যন্ত কারাগার কি জিনিস আমরা দেখতে পারিনি। বাজার মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে ছিলাম এবং আশুগঞ্জ কেন্দ্রীয় মসজিদের খতিব, ইমাম খতিবের দায়িত্ব ছিলাম। আসলে খুবই দুঃখজনক, আমি আসলে এই বিচারগুলি আমার এগারো মাসের আমল আমি আল্লাহর কাছে সবচেয়ে বড় দিয়ে রাখছি। তারপরে এখন মানুষ হিসাবে তো আমার মামলাগুলি এখন বারবার যেতে হয়, কোর্টে যেতে হয়, টাকা খরচ হচ্ছে, এগুলো প্রত্যাহার খুবই জরুরি। আর আমার এগারো মাসের কারগুজারি আমি আমার আল্লাহ আল্লাহর হাতে দিয়ে রাখছি। ইনশাল্লাহ আমি হাসর ময়দানে এগারো মাসের বদলে আমি আল্লাহর কাছে জান্নাত চাই। আমার যে নির্যাতন, যে টর্চারিং করা হয়েছে, আমার আমি একদিকে গ্রেফতার হয়ে গেলাম, সোমবারে মঙ্গলবারে জেলে গেলাম, বৃহস্পতিবার আমার দুটো চাকরি নেই। আজীব। আর সবচেয়ে বড় হৃদয় বিদারক ঘটনা হইলো যে আমি গ্রেপ্তার হয়েছি মঙ্গলবার, সোমবার দিবাগত রাত্রে, মঙ্গলবারে আমার বাসা থেকে আমার বাচ্চা কাচ্চা আমার ফ্যামিলি সবাইকে বের করে দেওয়া হয়েছে। এটা হলো সবচেয়ে বড় আমার দিলের সবচেয়ে কষ্ট। আমি চারবার জামিন নেওয়া হয়েছে, আমার আব্বা আম্মা বেকুল হয়া লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে চারবার জামিন নেওয়া হয়েছে। আর জামিন থেকে বের করার পরে আমি যখন সব বের হয়ে যাব, তখন আবার আরেকটা মামলা দিয়ে দিয়ে আমাকে ভিতরে ঢোকানো হয়েছে। সবচেয়ে
আমি আমি জেলখানায় এগারো মাস ছিলাম। এগারো মাস হঠাৎ আমার আম্মু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তো আম্মুর জানাজা পড়ার জন্য আমাকে পেরোলা মুক্তিতে জামিন দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমি আম্মার জানাজা পড়াইতে যাব, এমনি আমাকে বলা হইতেছে না জানাজা তুমি পড়াইতে পারবে না, জানাজা পড়তে পারবা। তো মার একমাত্র সন্তান আমি ছিলাম, আমার মার জানাজার পর্যন্ত এই পশুর দলের আমার দিই নাই। বিশেষ করে আশুগঞ্জ থানার এসআই ইকবাল, এসআই ইকবাল, হ্যাঁ এসআই ইকবাল এবং ফারুক, আমি মামলা জামিন হওয়ার পরও আমার বাড়িতে গিয়ে আব্বর কাছ থেকে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, হ্যাঁ এই কয়েকবার গিয়া এই টাকা পয়সা নিয়ে আমার আব্বা আম্মা আব্বারে হয়রানি করে, তোমার সন্তানের মামলা ওয়ারেন্ট হয়ে গেছে। চট্টগ্রামে একটা মামলা আছে, এই মামলার ওয়ারেন্ট বলে হয়েছে, অথচ পুলিশ গেলেই আম সাধারণ বাড়ির মধ্যে একটা আতঙ্ক কেন আছে। তখন আমি আল্লামা শাইখ সাদুর রহমান আমার উস্তাদ পীর মুরব্বী, ওনার কাছে ফোন দিয়ে দেওয়ার পরে এরা থামে। এইভাবে কয়েকবার এই যে এসআই ফারুক এবং ইকবাল আশ্রম থানার এসআই ইকবাল ফারুক, এই দুই এই ফারুকে আমাকে আমাকে প্রহার করেছে, আমাকে মারছে, হ্যাঁ আমাকে গলায় চিপাইছে। এই ফারুকের বিচার আমি চাই।
আমি গ্রেপ্তার হওয়ার পরে আমাকে উনত্রিশটা মামলা দিচ্ছে, উনত্রিশটা মামলা দিয়ে আমাকে এই হস্তনস্ত করছে, অনেক নির্যাতন করছে। আমার সাতবার রিমান্ড রাখছে। রিমান্ডের মধ্যে অদ্য পর্যন্ত বলি নাই, আজকে আপনি আপনার সঙ্গে বলতেছি, আমাদেরকে নানান ধরনের নির্যাতন করছে, যেগুলো হাতগুলো ভেদে উল্টা এসে মোটা বাঁশ আছে না, মোটা বাঁশ আমাদের পাওয়াতে ঢোকায় দিয়ে আমাদের লক্ষ্যে রাখছে, এরকম পাশে রাখছে। আমরা তো একটু স্বাস্থ্যবান মানুষ, একটু মোটা সেটা মানুষ, এরপর আমাদেরকে এরকম বা পিছিয়ে হাতগুলো ভেদে আমাদের উল্টায় এরকম ভাবে শাস্তি দিয়ে অনেক শাস্তি আমাদেরকে দিচ্ছে, আমরা সহ্য করতে পারছি না। আরো নানান ধরনের আমি একটা কথা বলতে চাই, আমার গ্রেপ্তার পরে লোকমান সাহেব ডিবির প্রধান যিনি লোকমান, লোকমান ছাড়া আমাদের উপরে যে নির্যাতন করছে, আমাকে গ্রেপ্তার করার পরে আমাকে ধরার পরে তিনি অনেক নির্যাতন করছে। এমনকি বাসা পাইতেছেন বলার জন্য। তো বলতেছি আপনার সামনে, তিনি দূর দাগিয়ে এসে আমাকে লজ্জাস্থানে এমন এক লাথি মেরেছে, আর এরকম ভাবে জোরে কানে মেরে থাপ্পড় মারছে, কান তব্দা হয়ে গেছে, লজ্জাস্থানে লাথি মারার কারণে সাথে সাথে আমার ঘান অজ্ঞান হয়ে গেছে। আমি অবস্থা।
দুই হাজার একুশের আটই জুনে আমি আমাকে জেলখানায় চালান দেওয়া হয়। আমি জেলখানা থেকে আমি মুক্তি পাই দুই হাজার একুশের আট দুই নভেম্বরে আমি জামিন পাই। জামিন পাওয়ার পর আমি যেহেতু একজন বিচার প্রাপ্ত সাজাপ্রাপ্ত না, এই হিসাবে আমি বিভিন্ন চাকরিতে অ্যাপ্লাই করা শুরু করলাম, কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমি চাকরি থেকে বঞ্চিত হচ্ছিলাম এই মামলার কারণে। সর্বশেষ আমি যে আমি ব্রাহ্মণবাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম পদে আমি ইন্টারভিউ দেই এবং ওখানে ইমামে আমি ইমাম পদে আমি ফার্স্ট হই ফার্স্ট হই এবং আমাকে নিয়োগ দেওয়া হয়। নিয়োগ দেওয়ার পরে আমাকে আমি দুই মাস সেখানে আমি ইমাম হিসাবে নিযুক্ত ছিলাম। পরবর্তীতে কে বা কারো ইন্ধনে তৎকালীন সময় গত বছর দুই হাজার তেইশে এই তৎকালীন যে ডিসি ডিসি আমাকে উনি এই পদ থেকে আমাকে অব্যাহতি দেন। এই কারণে আমার দোষটা এটাই যে আমি হেফাজত করি, কিন্তু এখন পর্যন্ত আমাকে আমার কোনো একটা ছবি অথবা আমার কোনো সম্পৃক্ততা এখন পর্যন্ত আদালত এবং কোনো প্রুফ আমাকে দেখাতে পারে নাই। আমি সম্পূর্ণ দূরে ছিলাম। আমার নামে ছয়টা মামলা দেওয়া হয়েছে। যে যে জায়গাতে ছয়টা মামলা দেওয়া হয়েছে, আশুগঞ্জে তিনটা, সরাইল থানার দুইটা, ব্রাহ্মণবাড়িয়া সদরের একটা, একই দিনে এই মামলাগুলো দেওয়া হয়েছে। কিন্তু আমি আশুগঞ্জের শহরও ছিলাম না এবং আমি কখনোই যে জায়গাতে সরাইলে যে মামলা দেওয়া হয়েছে আমি কোনো দিনও দেখিনি। আর আর শহরের মামলাগুলো আমি জানি না কোথায় কোথায় দেওয়া হয়েছে। ছয়টা।
গ্রাম থেকে হেফজ কমপ্লিট করছি, এর পাশাপাশি জামিয়া থেকে দাওরা হাদিস কমপ্লিট করলাম। এর পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে পলিটিক্যাল সায়েন্স নিয়ে অনার্স থার্ড ইয়ার ছিলাম। তিনটা মামলা চালান দেওয়া দিই, তিনটা মামলা দেওয়া চালান দেওয়ার পরে পরবর্তী আসন চারটা মামলা হয়, আর একটা মামলা লাগাইছে। এই আসন চারটা দেওয়ার পরে শহরের দুইটা মামলা তাও আবার লাগাইছে। সরকারের মামলা দেওয়ার পরে সদর একটা মামলা লাগাইছে ইয়া চৌত্রিশ। তো একই দিনে একই সময়ে আমি তিন থানার সাথে বাংশতে কিভাবে জড়িত থাকি? তো এখন আমি আমি কলেজের একজন স্টুডেন্ট হওয়ার পরে আমি থার্ড ইয়ারে পরীক্ষা ফর্ম ফিল আপ করছিলাম, তাও পরীক্ষা দিতে পারি নাই। আমি সর্বদিক দিয়ে মানে আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম। এই মুহূর্তে যারা আমাদের সাথে এরকম ভাবে জুলুম করছেন, এই জুলুমের বিচার চাই।